আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুব মজার একটা শুটকির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা হচ্ছে আলু দিয়ে চিংড়ি শুটকি ভুনা বা আলু দিয়ে চিংড়ি শুটকি ভাজি। শুটকি আমাদের বাঙালিদের এতটাই পছন্দ যে শুধুমাত্র শুটকি ভুনা, ভাজি বা ভর্তা হলেই কিন্তু আমরা এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলি। আশা করছি আজকের রেসিপিটাও আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখানে আমি 300 গ্রামের মতো লাল আলু নিয়েছি, আর এই ছোট ছোট গোল লাল রঙের আলুগুলো শীতকালে কিন্তু বাজারে বেশি দেখতে পাওয়া যায়। এই আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি কুচি করে নিব। আর এখানে আমি চিংড়ি শুটকি নিয়েছি প্রায় 100 গ্রামের মতো। এবার এই শুটকিগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব। অনেকেই শুটকিটাকে পরিষ্কার করেন না, অর্থাৎ মাথাটা রেখে দেন বা লেজটাও রেখে দেন, তারপরে শুটকির যে পাগুলো থাকে সেগুলো রেখে দেন। তবে আমি কিন্তু এই সব কিছু ক্লিন করে তারপরেই শুটকিটা ভুনা করব। দেখেন আমি শুটকির যে মাথা সেটা ফেলে দিয়েছি, আর এভাবে আমি শুটকিগুলোকে ক্লিন করে নিয়েছি। এবার গরম পানি দিয়ে শুটকিগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে শুটকিটা নরম হবে আর এর যে ভেতরের যে ময়লা বা বালির মতো সেটা নিচে বসে যাবে। আমি 10 মিনিট পরে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে আরও 2-3 বার শুটকিটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন রান্নার জন্য রেডি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 4-5টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এবার রসুন আর পেঁয়াজটা আর একটু ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা যখন পেঁয়াজ আর রসুনের সাথে ভাজবেন তখন এখান থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটার কারণে শুটকিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। শুটকিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিব 2-3 মিনিটের মতো, কারণ একটু কষানো না হলে কিন্তু মশলার যে কাঁচা একটা ভাব সেটা তরকারিতে থেকে যায়, তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে একদম চিকন ঝুড়ি মতো করে কুচি করে রেখেছিলাম, সেই আলুটা মিশিয়ে দিচ্ছি। আলু আর শুটকিটা ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের মতো, একদম অল্প আছে। দেখেন 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। চাইলে ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি এগুলো কিন্তু অ্যাড করতে পারেন, তাতে কিন্তু এই শুটকি ভুনাটার টেস্ট আরও বেড়ে যাবে।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।